গামছা দেখি একটু, গামছা ভাই এগুলি কত করে বিক্রি করেন?
ডজন এক একটা এক এক দাম।
প্রাইস পিস কত পড়ে আর কি ডজন নিলে?
পিস একটা চার হাত যেটা, ওইটার পিস পড়বে একশো টাকা।
একশো টাকা চার হাত।
একশো টাকা পড়বে, একাত্তর টাকা পড়বে, তিরাশি টাকা পড়বে,
হুম,
এক একটা এক
চার হাত এগুলি কত?
চার যেটা তিনশো আশি টাকা থান।
তিনশো আশি টাকা থান, অনেক সস্তা আছে। এগুলি তো একই না?
এটা হলো দুশো টাকা থান।
দুশো টাকা থান, পঞ্চাশ টাকা পিস পড়ে না? পাঁচ হাত বিক্রি করেন,
পাঁচ হাত আছে কিন্তু কম, কম চলে তো।
মাল তো সস্তা একদম। আপনার ভিজিটিং কার্ড আছে?
ভিজিটিং কার্ড নাই আমার এখানে আছে। এটাই হচ্ছে আমার স্টিকার।
হুম, আপনি স্টিকার না, আপনারা তো উৎপাদন করেন না, তৈরি করেন, আপনারা তৈরি করেন না?
না, আমরা কোম্পানি
নাম্বার আট আপনার না? যে যত পিস নিতে চায় দিতে পারবেন, যত নিতে চায়। হুম, আপনাদের কারখানা কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে নিয়ে আসেন না? হুম। যারা আপনার কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে চায় তারা তো আপনার কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে না?
হ্যাঁ, পাইকারি বিক্রি করতে পারবে, আমার তাদের জন্য আলাদা রেট আছে।
যারা বেশি নিতে চায়, ছয় ছয় পিস নিতে পারবে তারা। যারা বেশি নিতে চান তারা আপনার কাছ থেকে কাছ নিতে পারেন। তারা পাইকারি বিজনেস করতে চান, সবচেয়ে সস্তায় মাল দিতে পারবে তারা। সকল প্রকার গামছা তাদের কাছে রয়েছে। তোয়ালি, তোয়ালি বিক্রি করেন না? এটা তো তোয়ালি টাইপেরই, কিন্তু
এটা তোয়ালে টাইপের গামছা।
এই গামছাগুলি অনেক চাহিদা আছে। আপনার দোকানের নামটা হলো ই ব্রাদার্স উইভিং ফ্যাক্টরি না? আসাদ খানের ভিআইপি গামছা। আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ।
কি রে,
করটিয়ার খোলা বাজার, এখান থেকে সকল প্রকার শীতের কাপড় পাইকারি নিতে পারবেন। হ্যাঁ,
করটিয়া খোলা বাজার দেখে দেখে আপনি করটিয়া খোলা বাজার, এখানে সব ধরনের জিনিস, বাচ্চাদের, বড়দের।
কত করে বিক্রি করো হুডি? দুশো পঞ্চাশ। পাইকারি না খুচরা? পাইকারি, খুচরা সবভাবেই।
এদিকে আস, এদিকে আস।
ওটি কত করে এগুলা? সাতশো পঞ্চাশ খুচরা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ, কত? খুচরা,
এত দাম কে?
খুচরা বিক্রি করে।
এটা তো সাতশো পঞ্চাশ টাকা বেচা পারবো না। ঐতিহ্যবাহী খোলা বাজারে করটিয়া হাট।
প্রচুর মাল আছে এখানে, নিতে পারবেন।
ওদিক দিয়ে, ওদিক দিয়ে ঘুর।
হুম, এদিকে
আপনি খুচরা বিক্রি করেন না পাইকারি?
আমি দুটাই করি, দুটাই,
দুটাই বলেন
কত করে বেচেন?
যার যেটা ভালো লাগে।
একটু, বলেন কেমনে কি বিক্রি করেন?
কোনটা নেবেন বলেন?
পেজে ছাড়ুন তো।
এই যে জাম্পারটা কত?
ওটা একদম তিনশো টাকা।
তিনশো টাকা।
আর যদি হয় নিয়েন। আর কিছু কোন না করলে হামো।
না তিনশো টাকা কি মানে কয় পিস নিলে পাইকারি নিতে পারবো?
পাইকারি যদি নেন আড়াইশো টাকা করে রাখা যাবো।
কয় পিস? কয় মিনিমাম কয় পিস?
বারো পিস নেবেন?
মিনিমাম বারো পিস, এক ডজন না?
বারো পিস এক ডজন।
এক ডজন নিলে আড়াইশো টাকা রাখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
ভাই এই যে একশো, জ্যাকেট একশো, এই যে একশো,
একশো টাকা মাত্র,
দেখা দেখা খালি একশো একশো আজকে।
এই যে একশো, এই যে মালটা দেখেন ভাই, এই যে, এই যে একশো,
মাত্র একশো টাকা। হুম, সস্তা, একদম সস্তা।
এ ভালো ভালো মাল আছে, কালার কালার মাল।
এই যে জ্যাকেট, এই যে একশো,
একশো, মাত্র একশো টাকা।
এই যে আছে চল্লিশ, টু কোয়ার্টার বাচ্চাদের টু কোয়ার্টার চল্লিশ, খালি চল্লিশ।
চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
এটা কি খুচরা না পাইকারি?
খুচরা পাইকারি দুইটাই নিতে পারবো, সমস্যা নেই।
যে দিন নিতে পারবে,
না চল্লিশ টাকা খুচরার দাম না পাইকারির দাম?
পাইকারির দাম চল্লিশ, আর যদি খুচরা নাই তাহলে পঞ্চাশ।
দশ টাকা বেশি। কত করে এগুলি বাচ্চাদের ট্রাউজার? ষাট টাকা। পাইকারি না খুচরা? পাইকারি। হ্যাঁ, পঞ্চাশ টাকা কি পাইকারি? পাইকারি পঞ্চাশ টাকা।
খুচরা দশ টাকা বেশি, ষাট টাকা। আঠারোশো টাকা।
হ্যালো গাইস,
এগুলি কত বিক্রি করো?
এটি এটি চারশো পঞ্চাশ টাকা একদম।
খুচরা?
হ্যাঁ,
পাইকারি কত?
আবার কও, আবার কও, হ্যালো কি জানি, হ্যালো আবার শুরু শুরু করো, শুরু করো প্রথম থেকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো, তুমি বলো। এই দেখো প্রোডাক্ট, দেখো প্রোডাক্ট,
এই আপনাদের সামনে একটি গেঞ্জি দেখাচ্ছি। এইটি এটা ভালো ভালো মানসম্মত একটি গেঞ্জি।
হুম,
এইটা হলো
বলো বলো, তুমি বলতে থাকো।
এইটার দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি হয় এখানে।
চারশো পঞ্চাশ। সুন্দর। তোমার দোকান নাম কি?
দোকানে
নাম নাই।
আর তুমি বলো, তুমি বলো, বলতে থাকো, তুমি বাইরে লইবা, বলো।
আচ্ছা, তোমার দেখলেই যারা নিতে চায় নিতে পারবি।
যারা নিতে চান তারা আসেন।
হ্যাঁ ঠিক আছে, আসি।
আসেন আমাদের কোম্পানি প্রচারের জন্য মাত্র চল্লিশ টাকা। আমাদের কোম্পানি।
ভাইরাল না? আসতেছে আসতেছি। জ্যাকেট এই দোকানে একটু কথা কয়, জ্যাকেটের মার্কেট ওইটা।
এটা ভিডিও করছিলাম একবার, ভালো মাল পাওয়া যায়।
এর কাছে
করটিয়া শাড়ি লুঙ্গির হাট, প্রচুর দোকান আছে এখান থেকে সস্তায়।
করটিয়া শাড়ি লুঙ্গির হাট এবং এখানে বিছানা চাদর থেকে শুরু করে যাবতীয় একটা মানুষের জীবনে যা বস্ত্র লাগে সব ধরনের জিনিস পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
চাদর। প্রাইস কত ভাই এগুলি? চার পাট। এটা কি উষার নাকি?
চার হাত পাঁচ হাত,
কত করে প্রাইস এগুলি?
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর পাঁচশো নিলে পাঁচশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এগুলি না?
জি।
হুম।